कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যালো বন্ধুরা, নমস্কার। Welcome to আমার পিসির চ্যানেল। আমরা চলে এসেছি কেশবপুর কালীমাতা মন্দিরের পুজোর পরের পর্ব নিয়ে। তো তোমরা কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো চলো এখন আমরা যাচ্ছি কালীতলায় পুজো দিতে। তো দেখছো এখানে পিসিরা সবাই বেরিয়ে পড়েছে। তোমরা কি ভাবছো আমিও যাচ্ছি? না, আমাকে নিয়ে যায়নি, আমাকে রেখে দিয়ে পিসিরা চলে গেছে কালীতলায়। তো আমি আমি যাব মায়ের সাথে পরে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে পুজো দিতে চলে এসেছি। আর আর মন্দিরের পাশে দুটো দোকান রয়েছে, এখান থেকে তোমরা পুজোর যাবতীয় সবকিছু জিনিস পেয়ে যাবে। তো আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি ধূপ আর মোমবাতি। তো মোমবাতি আর ধূপ নিয়ে ভেতরে যাব, পুজো দেব। তো পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো একদিকে পুজো নিচ্ছি।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম।
ভরে আমায় মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই না।
তো আমরা এখন যাচ্ছি শিব মন্দিরে ধূপ ধরাতে। তোমরা আগের ভিডিওটাই দেখেছো যে কালী মন্দিরের পাশে একটা শিব মন্দির রয়েছে, তো সেখানেও জল ঢালা হয়, সেখানেও ধূপ ধরানো হয়। মন্দিরে পুজো দিতে গেলে সব মন্দিরেই ধূপ ধরানো হয়। তো আমরা এখন যাচ্ছি শিব মন্দিরে গিয়ে ধূপ ধরাবো, তারপর আবার ব্যাকে আসবো, মন্দিরে বসবো, ওখানে পুজো হচ্ছে, পুজো দেখবো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
তো যারা এই মন্দিরে পুজো দেখতে এসেছো বা এমনি টাইমে পুজো দিতে আসো, তো তারা জানো এই মা কতটা জাগ্রত। আর এখানে এখানে বেসিক্যালি প্রত্যেক দিনই পুজো হয়, আর শনি আর মঙ্গলবারে আরতি হয়, পুজো হয়। তো যারা এই মন্দিরের বিষয়ে জানো না বা এই মন্দিরটা কোথায় জানো না, তো তারা গুগলে সার্চ করে দেখে নিতে পারো। ওয়েস্ট বেঙ্গলের ভান্ডারহাটি কেশবপুর কালী মন্দির সার্চ করলেই তোমরা সব ডিটেলস পেয়ে যাবে। আর ভিডিওটা কোথা থেকে কে কে দেখছো কমেন্টে অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এবার বল কি বলছিলি?
মনে হচ্ছে না পুকুরটায় ঝাঁপ মেরে দিই।
ঝপ করে ঝাঁপ মেরে দিই সত্যি।
তো তোমরা দেখতেই পাচ্ছ পুজো শেষ হয়ে গেছে। আর এই বৈশাখ মাসে যে পুজোটা হয় সেই পুজোটা একদিনই হয় আর সারাদিন পুজো হয়। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে আর আমরা পুজো দিয়ে একটু বাড়ি চলে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আমরা প্রসাদ নিতে একটু বিকেলের দিকে এসেছিলাম, কারণ তার আগে অনেক ভিড় ছিল, লাইনে দাঁড়িয়ে থাকতে হতো। এখনও অনেক লাইন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা লাইনের জন্য এতটা লেট করে বাড়ি থেকে এসেছিলাম। তো এখন এসছে পুজোকে নিয়ে। তো চলো দেখো, পুজো অনেকক্ষণ আসেনি, সারাদিন দুপুরে গরমের জন্য ওকে নিয়ে আসেনি। তো এখন একটু বিকেলবেলায় ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য ওকে আবার নিয়ে আসা হয়েছে। এসে এসে পুজো তো এসেই নাচতে আরম্ভ করে দিয়েছে। একটা অভ্যাস আছে, ও ছোটো থেকেই মন্দিরে আসতে খুব পছন্দ করে, মানে ছোটোবেলা থেকে ওকে মন্দিরে নিয়ে এলে ও আর যেতে চাইতো না, কাঁদতো, এখানেই থাকতো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
अरे अरे ये हंस रे हलकट हंस।
তো আমাদের এখানে প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই জানিও। আর যারা আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। এই পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যারা এখনও আগের পুরোনো ভিডিওগুলো দেখোনি তাড়াতাড়ি গিয়ে ভিডিওগুলো দেখে এসো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, যারা যারা এই পুজো দেখতে এসেছিলে তারা অবশ্যই ভিডিওটি লাইক করে যেও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, এরকম ভিডিও আরও অনেক আসতে চলেছে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমার একটু কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওটা দিতে পারিনি, তো তার জন্য সরি সবাইকে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।